ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার বীরগোর মেন সড়কে দুইজন আহত এবং একজন মৃত। প্রায় তিন ঘটিকার সময় জহুরুল এন্টারপ্রাইজ এবং একটি মোটরসাইকেলের সাথে সংঘর্ষ হয়।
আমি পূর্ব থেকে থেকে আসছিলাম, আসে দশ হাত আমি ঘুরে চলে চলে গেছি, আর পিছন থেকে আসে মারে দিয়েছে।
মানে পিছন থেকে মারছে না সামনে থেকে?
পিছ- পিছন থেকে মারছে, পিছন থেকে মারছে।
আপনাকে পিছন থেকে মারছে। বর্তমানে ড্রাইভার কি ধরা পড়ছে না?
পালা গেছে ড্রাইভার।
ড্রাইভার নাই এখন। সমস্যা কি হয়েছে আপনার গাড়ির? কি সমস্যা হয়েছে আর আপনার কি ক্ষতি?
গাড়ি তো গোটা ভাঙেছিল শেষ।
আর এমনি নিহত বা আহত?
আমার ভাগ্নি নিহত হয়েছে, আমার ভাগ্নে আহত।
মানে আমাদের এই যে জহুরুল গাড়িটা আছে হরিপুর থেকে কুমিল্লা যে গাড়িটা, যে এই গাড়িটা এত গতিবেগে চলে, এর মতন মনে করেন যে আরও চার পাঁচটা গাড়ি চলে অনেক, হ্যাঁ ঠিক আছে, এই রোডে কিন্তু এই জহিরুল গাড়ির মতন গতিবেগে কোনো গাড়ি চলে না। কিন্তু আমাদের গ্রাম এলাকায় এসব এত গতিবেগে গাড়িটা চলা ঠিক না। আর গাড়িগুলো জানে আর আমি আশা করি জানি আর পরে জানে আর এই গাড়িগুলো এত গতিবেগে না চলে আমাদের গ্রাম অঞ্চলে আর কি।
হরিপুরে তিন চারটা কোচ ঢুকে, তিন চারটা কোচের ভিতরে এই জহিরুল এন্টারপ্রাইজ সব থেকে মানে গতিতে বেশি চালাই, ঝড়ের মতো যায়, চোখের পলকে গাড়িটা চলে যায়, এত জোরসে চালায় এই গাড়িটা। রাস্তা তো আমরা যখন আমরা তো রাস্তার পাশে আমাদের বাড়ি, আমরা সকাল বিকাল আমরা সব সময় দেখি, বিকালও দেখি সকালও দেখি, কোনো সময় এই গাড়িটা মানে আসতে চলে না, একবারে ঝড়ের গতিতে চলে এই গাড়িটা। আমাদের এই গ্রাম অঞ্চলে যে রাস্তা, ছোট রাস্তা, মাত্র আঠারো ফিটের রাস্তা, এটা এই রাস্তাতে এত গতিসম্পন্ন গাড়ি চালানো ঠিক না। এভাবে গতিতে যেন এত গতিসম্পন্ন গাড়ি যেন না চালায়, কোনো ড্রাইভার যেন না চালায়। আমরা এই সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই কোচগুলা এত জোরে চালানো না হয় এই লোকাল রাস্তাতে, যেগুলো বিশ্ব রোড সেখানে চলবে, এটা লোকাল রাস্তা, গ্রাম অঞ্চলের রাস্তা, এগুলোতে এত গতি সম্পন্ন চলে যে মানুষ যে কোনো সময় নিহত হতে পারে বা আহত হতে পারে। যাত্রী ছিল, ওই যাত্রী বলছিল যে গাড়িটা যখন উঠে যায়, উঠে যাওয়ার পর ধাক্কা মারছে গাড়িটাকে।